চিকেন ফ্রাই করার জন্য আমার প্রথমেই লাগবে চিকেন। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেব। তারপর আমি এখানে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, tomato sauce, tomato ketchup, BBQ sauce, soya sauce সহ সামান্য টক দই দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর কোট করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ এবং সামান্য মরিচ। ভালো করে মিক্স করে এক সাইডে রেখে আমি একটা ডিম ফেটিয়ে নিব। সব কিছু সাইডে রেখে একটা কড়াই বসিয়ে আমি এখানে পর্যাপ্ত রান্নার তেল দিয়ে দিব। তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব চিকেন। চিকেনটা প্রথমে আমি ময়দা এবং কর্নফ্লাওয়ারের সাথে ভালো করে কোট করে নিব। তারপর আমি এটাকে ডিমের ব্যাটারটাই দিয়ে দিব। ডিমের ব্যাটার আরও একবার কোট করে নিয়ে আমি এখন লাস্ট ফিনিশিং দিচ্ছি। আবারও সেই ময়দা এবং কর্নফ্লাওয়ার কোট করে নিচ্ছি। দিয়ে এখন দিয়ে দিব তেলে ফ্রাই করতে। এটা কিন্তু ডিপ ফ্রাই হবে। চুলার আঁচটা হাইও নাই লোও নাই, মিডিয়ামে দিয়ে রেখেছি। এখন আস্তে করে আমার চিকেনগুলো ভেজে নেব। আর চিকেনগুলো দুইবার ভাজতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেলে এটা ভিতর থেকে নরম এবং উপর দিয়ে হবে ক্রিস্পি। এটা খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।